ফুলের টপ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন সাবলা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জানোদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজনে এলাকার কৃতী সন্তান শান্ত ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোহাম্মদ ফাহমিদা আপা ফাহমিদা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যানের পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুলের টব মার্কাই ফুলের টব মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ফুলের টব মার্কা সবার সেরা মার্কা ফুলের টব মার্কা জনপ্রিয় মার্কা ফুলের টব মার্কা শান্তিপ্রিয় মার্কা ফুলের টব মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফুলের টব মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ফাহমিদা আপাকে বেছে বেছেনিন ফাহমিদা আপার ফুলের টব মার্কাই ভট দিন ফাহমিদা আপার সালাম নেন ফুলের টব মার্কাই ভট দিন ফাহমিদা আপার আদাব নিন ফুলের টব মার্কাই ভোট দিনে যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী ফাহমেদা আপা ফাহমেদা আপার দু এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ফুলের টব মার্কা উন্নয়নে অংশ নিন ফুলের টব মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন ফুলের টব মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ফুলের টব মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝের সিদ্ধান্ত নিন ফুলের টব মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি ফুলের টব মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা ফাহমেদা আপার ফলের টব মারকার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে ফাহমেদা আপা ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় ফাহমেদা আপার ফুলের টব মার্কাই ভোট চাই মা বলে যাই ফুলের টব মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই ফুলের মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই ফুলের টব মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা ফাহমেদা আপার ফুলের টব মার্কা মার্কা জনপ্রিয় আপার ফুলের টব মার্কা শান্তি প্রিয় মার্কা ফাহমেদা আপার ফুলের টব মার্কা প্রিয় এলাকা বাসী মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা ফুলের টব মার্কা নেত্য দাবি আদায়ের মার্কা ফুলের টপ মার্কা কি সুন্দর মার্কা রে ভাই ফুলের টপ মার্কা ফুলের টব মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান ফুলের টব মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান ফাহমিদা আপার রেখমান প্রিয় এলাকাবাসী মনে রাখবেন ফাহমিদা আপার মার্কা ফুলের টব মার্কা সাদা মাটা মঞ্জার ফাহমিদা আপার নাম তার আহমেদা আপা যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা ফুলের টব মার্কার ভোটার যারা ফুলের টব মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া ফুলের টব মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন ফুলের টব মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফুলের টব মার্কা মায়ের কোলে শিশুর ডাক ফুলের টব মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ ফুলের টব মার্কা প্রিয় এলাকাবাসী ফাহমিদা আপার ফুলের টব মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ফুলের টব মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে